আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বন্ধুরে, বন্ধু, 1,24,000, মতান্তরে 2,36,000 নবী পয়গাম্বর, আদম নবী, ঈসা নবী, মুসা নবী, দাউদ নবী, ইব্রাহিম নবী, নূহ নবী, জাকারিয়া নবী, ইউনুস নবী, ইউসুফ নবী, দুনিয়ার কোনো নবীকে আমি আল্লাহ রহমাতুল্লিল আলামিন বলি নাই। বন্ধুরে, আমি আল্লাহ শুধু আপনি দয়াল নবীকে বলেছি উভয় জাহানের জন্য রহমত। উভয় জাহানের জন্য। এই জন্য নবী বলতেছে, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। আমি নবীজির হায়াত আমার উম্মতের জন্য রহমত, আমি নবী দুনিয়া থেকে পর্দা করা, এইটাও আমার উম্মতের জন্য রহমত। তাইলে নবীর চাইতে বড় নিয়ামত আল্লাহ সৃষ্টি জগতে আর কিছু হতে পারে? আচ্ছা বলেন, আল্লাহ বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলতেছে, আমি এমন একটা কিতাব দিলাম, যেই কিতাবের ভিতরে কোনো ভুল। কিন্তু ওই কিতাবটা দেখবেন, নবী যখন মক্কায় ছিল, আল্লাহ পবিত্র মক্কা শহরে আমার নবী যখন আসছে তখন মক্কা হয়েছে। ওই মক্কার মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছেন। দেখবেন যে সূরাগুলো মক্কা, ওই সূরার নামের মধ্যে পাশে দেখবেন মক্কা লেখা আছে, আছে কি নেই? এরপরে নবী যখন মদিনায় চলে গেল, আল্লাহ বলে, জিব্রাইল, ও জিব্রাইল, তুমিও মদিনায় আমার নবীর কাছে আমি আল্লাহর কোরআনের সূরা আয়াতগুলো নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী যেখানে, কোরআনও সেখানে। নবী যেখানে, কোরআনও সেখানে। নবী যেখানে, আমরা আশেকে রসুলেরা সেখানে। এই জন্য রওজানের ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, বান্দা, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দিলাম, ওই নিয়ামতের শুকরিয়া করো। এক কথায় আমরা বুঝলাম, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর নবীর চাইতে বড় নিয়ামত আর কিছু, আর কিছু। এখন ওই দয়াল নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে আসবেন 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময়। সুবহে সাদেকের সময় কেন? কারণ দিন এবং রাত দুইজনে ঝগড়া লাগাইয়া দিছে, আল্লাহ, তুমি যে নবীর কথা বলেছ, ওই নবীকে আমি রাতের বেলায় পাঠাইবা। সুবহানাল্লাহ বলেন। কেন রাত? রাত বলতেছে, আল্লাহ রে, যদি তুমি রাতের বেলায় পাঠাও, তাহলে আমি গর্ব করে দিনের উপরে বলতে পারবো, আমার সময়ে আল্লাহ নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ হয় না? চঅন না, রাইতে পর্যন্ত নবীরে তো আর আঁরা নবীরে ফাইয়েরে আরো হদুন হুরা কইল্লা আছে না নাই? দিন ডাক দিয়া বলে, মাবুদ, ও আমার আল্লাহ, আমি দিন তোমার দরবারে একটা ফরিয়াদ করব। আল্লাহ বলে, দিন রে, তুমি কি ফরিয়াদ করবা? আল্লাহ, যেই নবীকে না বানাইলে আল্লাহ তুমি দিনটারেও বানাইতা না, যেই নবীরে না বানাইলে আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসান মানব দানব তরুলতা পশু পাখি নবী ওলি গউস কুতুব আবদাল দুনিয়ার মধ্যে আল্লাহ তুমি কিচ্ছুই বানাইতা না। ওই নবীটারে আমি দিনের বেলায় ফাটাইয়ো। আর এক্কা আস্তে হন না। হ্যাঁ, ঠিক আছে, তো ইতারা হদ্দে হুজুর আস্তে হইতে অইলে আঁরাত্তে আর জোরে কা হোয়া ফইত্তো। না, ইতারা ঠিক আছে তো। আঁরার দেশর মাঝে এহন ভালোবাসা প্লাস্টিক অই গিয়ে। ভালোবাসা? মাতন না, ভালোবাসা? হন্ডিল্লা প্লাস্টিক এক্কেনা চঅ। আঁরা নবীরে ভালোবাসতে হইলে অনরাত্তু বউত কিছু হারাপ লাগে। আর দুনিয়ার ভালোবাসা অইলে 2 নম্বর ভালোবাসা, আর কিছু অইত ফারে না। আগর সময় মাঝে যেত্তে মোবাইল ন আছিল, ইয়া চিডি ন লেখিতো? ও মাতো না। আঁই আঁর মতো মাতি ন ফারির দে, অনরারে এক্কা মাতাই দেরি। মাতন না। আগে চিডি ন লেখিতো? মনে গরন প্রেমিকে প্রেমিকার হাছে চিডি লেখের। হাগজ এক্কানে লেখের দে, জান, আঁই তোঁয়ারে বড় ভালোবাসি, মহব্বত গরি। কেন ভালোবাসি আঁই তোঁয়ারে কেন গরি ফমান দিতাম। এডে যে লেখাগিন লেইক্কি লাল দেহ, ইন আঁর রক্ত দিয়েরে লেইক্কি দি। কি দিয়েরে? মাতো না। তো প্রেমিকার হাছে চিডি ইয়ান ন যা না, হনো এক প্রকারে মাধ্যম দিয়েরে গেইয়ে তো। ইবাও ফরেদ্দে হারে আঁর প্রেমিক আঁরে কেন ভালোবাসে, নিজর রক্ত দিয়েরে লেইক্কে দে। আতিক্কা মিক্কা রক্তগিন ফরীক্ষা গরি চাদ্দে ফারমর কুরার রক্ত। হন কুরার রক্ত? তইলে ভালোবাসার ভিতরে হ নম্বর কি? 2 নম্বর। অথচ অনে যদি নবীরে ভালোবাসন, রাইতর 2টা বাজে, 3টা বাজে যদি অনরে হবরত দে, খোদার কসম, এক্কান হতা মনত রাইবেন দে, আঁর দয়াল নবী অনর কবরর ভিতরে হাজির অইবো। আরো জোরে হন না সুবহানাল্লাহ। নবী আমার আপনার কবরের ভিতরে হাজির হবে, আপনাকে প্রশ্ন করবে, "মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা?" ও আশেকে রসুল ভাই, রাউজানের ভাইয়েরা, ও সুলতানপুর রাউজানের 4 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা থেকে আগত চট্টগ্রামের মানুষ, একটু জবান খুলে বলো, দুনিয়ার প্রেমিক প্রেমিকার ভালোবাসার ভিতরে দুই নম্বরি আছে, কিন্তু আমার নবীর ভালোবাসার ভিতরে দুই নম্বরি নাই। ওই নবী কবরের ভিতরে যখন আসবে, আপনাকে যখন প্রশ্ন করবে ফেরেশতা, "মান রাব্বুকা?" তো তোমার রব কে? আপনি বলবেন, "রব্বি আল্লাহ।" "ওয়া মা দীনুকা?" তোমার দ্বীন কি? আপনি বলবেন, "দীনি আল ইসলাম।" এরপরে যদি না পারেন, "লা, লা আদরি, আমি তো জানি না, জানি না।" এরপরে ফেরেশতা ডাক দেবে, ও রাউজানের মানুষ, একটু নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, আমাদের সমাজে যদি পরীক্ষা হয়, দেখবেন বছরে তিনবার পরীক্ষা নেয়। কয়বার?
প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক। প্রথম সাময়িকে এক সাবজেক্টে ফেল, দ্বিতীয় সাময়িকে এক সাবজেক্ট, দুই সাবজেক্টে ফেল। শিক্ষক ডাক দিয়া বলবে, "এই ছাত্র, তুমি প্রথম সাময়িকও ফেল করেছ, দ্বিতীয়তেও ফেল করেছ, সমস্যা নাই, কিন্তু বার্ষিক পরীক্ষায় কি করতে হবে?" মাতন না। ফইলাত এক দুইয়ত ফেল গইজ্জো, সমস্যা নাই, কিন্তু বার্ষিক পরীক্ষা ফেরেশতা অনরে ডাক দিবো দে, ওয়ামান নবিয়ুকা, ওই যে নবীরে দেহর, সাবধান, এক্কা সতর্কভাবে উত্তর দিও। ফইলার গাতন লা লা আদরি মারি দিও, দ্বিতীয় গাত মারি দিও অথবা উগ্গা উত্তর দিও, কিন্তু ফাইনাল পরীক্ষা যিবা আইস্যে, এহন তোঁয়ার যদি ফাইনাল পরীক্ষায় ভুল উত্তর দও, তইলে তোঁয়ার আমলনামা ক্যান্সেল অইবো, তোঁয়ার গান জাহান্নামর বাগান অইবো। ফেরেশতা ডাক দি হদ্দে, ওয়ামান নবিয়ুকা, ও রাউজানর সুলতানপুরের মানুষ, এক্কা জবান খুলি হন না, নবীরে যদি অনে জানত্তুন বারে বেশি ভালোবাসিত ফারন দে অয়, খোদার কসম, কবরর ভিতরে নবী আইতে দেরি অইবো, অনে নবীরে চিনিতে দেরি ন অইবো। আঁরা নবী ইবারে ভালোবাসি নে ন বাসি? এতল্লাই তো আল্লায় হইয়ে দে নিয়ামত ইবা ফাইয়্যো দে কি গরো? কি গরো? শুকরিয়া আদায় গরো। শুকরিয়া আদায় গরন মানি ঈদে মিলাদুন্নবী মাহফিল গরন। শুকরিয়া আদায় গরন মানি নবীর জশনে জুলুসের ব্যবস্থা গরন। শুকরিয়া আদায় করা মানি আমার নবীর গুণগানের মিলাদ কিয়ামের ব্যবস্থা করা। শুকরিয়া আদায় মানি গরিব দুঃখীদেরকে মজার তবরুকের খাওয়ানোর ব্যবস্থা করা। এগুলোকে বলা হয় শুকরিয়া করা। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীকে পেয়ে আমরা সবাই, আ ভাই মাতন না, নবীরে ফাইয়েরে আমরা সবাই হন হন খুশি নয়, আত তুলন। এই উগ্গা দুয়া তুইল্লে হন বতে। হ্যাঁ, মারি দে তো, ইতারা হদ্দে আঁরাও মারি দি। আসলে আঁই গেইল্লে হই দে নে। আঁই অনরারে বুঝিবেল্লা হই। আঁরার এডে ওই কারেন্টর লাইন আছে না নাই? কারেন্টর লাইন যদি ডিস্টার্ব অইলে মিস্ত্রি ডাকে না ন ডাকে? তো মিস্ত্রি আই মাত্তর ফেলাগর ভিতরে অল খোলা দিবো না? কি দিবো? টেস্টার দিলে এডে বোঝা যা, লাইট জ্বলিলে এডে ভিতরে কারেন্ট আছে, ন জ্বলিলে। এতাল্লা আঁরা অনরারে এক্কা মাঝে মাঝে টেস্টার দি দি, অনে কি জগত ইবাত আছো না আরেক জগতত গিয়ে? তাহলে নবী এসেছে, আমরা খুশি। আমরা, আল্লাহ বলেন, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।" সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আল্লাহ আমার উম্মতকে কি বলবো? বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা। বন্ধুরে, আমি আল্লাহ তাদের কাছে দুইটা নিয়ামত পাঠাইলাম, একটা ফদল আর একটা রহমত, একটা নবী, একটা কোরআন। এই দুইটা পাওয়ার কারণে আমার উম্মত কি করবে? ফালইয়াফরাহু, তারা যাতে আনন্দ করে। আল্লাহ, রাউজানের মানুষ আমার নবীকে পাইয়া জশ্নে জুলুস করেছে, ঈদে মিলাদুন্নবীর মাহফিল করেছে। আল্লাহ, তারা যদি নিয়ামতের শুকরিয়া করে, তুমি কি দিবা? আল্লাহ বলে, আমি বললাম, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, আমি আল্লাহ এটা তার জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত হিসেবে কবুল করে নিব। বলেছেন কে? আরো জোরে বলেন না কে? ওই নবী 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় বাক্কা শহরে মা আমেনার গর্ভ মোবারক থেকে দিন বলেছে আল্লাহ আমার দিনের বেলায় দিও, রাত বলেছে আল্লাহ আমার রাতের বেলায় দিও। কিরে দিন তোমার বেলায় কেন দিব? আমি রাতকে বলবো, রাত দেখ, আমি আখেরি নবীর পাইছি, তুই পাস নাই। রাত বলবো, ও দিন তুই পাস নাই, আমি রাতের বেলায় পেয়েছি। এই জন্য আল্লাহর কাছে আরজি করেছে। আল্লাহ বলতেছে, দিন ও রাত তোমরা দুইজনে বলতেছো দুইজনের বেলায় দিতে, আমি আল্লাহ এমন একটা সিস্টেম করে দিব, যখন দিনও থাকবে না, রাতও থাকবে না, যাকে বলা হয় সুবহে সাদেক। জোরে বলেন না সুবহান। যখন রাত একেবারে শেষ, দিন শুরু হওয়ার একটু একটু লক্ষণ দেখা যায়, রাত শেষ হওয়ার একটু একটু বাকি আছে, দিন শুরু হওয়ার একটু একটু বাকি আছে, একটু একটু অন্ধকার শেষ হয়ে যাচ্ছে, আলো টুক ফুটবে। এরকম মুহূর্তকে বলা হয় সুবহে সাদেকের সময়। যেই দয়াল নবী রাহমাতুল লিল আলামিন এসেছে, ও রাউজানের মানুষ, হযরতে মা আমেনা বলেন, খোদার কসম, আমার পেটের ভিতর থেকে 12 রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় খারাজা মিন নূর, আমার পেট থেকে একটা নূর মুবারক বের হয়েছে। হযরতে আমার দয়াল নবী বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর নূর বানাইছে। এবার আপনারা বলেন, আমার নবী নূরের না মাটি? আরো জোরে বলেন। আমার নবী কেমন নূরের নবী? হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আমার দয়াল নবী যুদ্ধের থেকে যখন হুজরায় ফিরলেন, বিবি স্বামীকে কেমন মোহাব্বত করে। এখন ইয়া তো বাজে জামাই বউরে দিলে, বউ জামাইরে দিলে বাঘ ভাল্লুক দেইক্কে বেন গরে।
আছে না নাই? আছে না নাই? আমার দয়াল নবীকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মহব্বত করে। আমার নবীকে যখন কাছে পেয়ে গেলেন, নবীকে বুকের মধ্যে জড়াইয়া নিজের আঁচলটা এইভাবে দিয়া আমার নবীকে ঢুকাইয়া দুইজনকে এইভাবে আঁচল দিয়া বেঁধে শক্ত করে মজবুত করে কয়েকটা গিট্টা লাগাইয়া ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনাকে আমি আয়েশা বেঁধে ফেলেছি, আর কোথাও যাইতে পারবেন না, আপনাকে আমার চোখ থেকে দূরে রাখতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি রসুলের দরবারে আমি আয়েশায় বড় মহব্বত করি। ও আয়েশা, কেমন মহব্বত করো? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানের চাইতে আপনি নবীরে বেশি মহব্বত করি। আয়েশা রে, তুমি আমাকে কি কারণে কাপড় দিয়া বেঁধে ফেলেছ, আঁচল দিয়া কেন বেঁধেছ? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি দয়াল নবীকে বাঁধার একমাত্র কারণ আপনি যাতে আমার থেকে দূরে সরে যাইতে না পারেন। আমার নবী মুচকি আইসা বলে, আয়েশা, তুমি কি মনে করেছ নূরের নবীরে বন্ধ করে রাখবা? ও আয়েশা, একটু চোখটা বন্ধ করো। চোখটা বন্ধ করতে দেরি, সেকেন্ডের ভিতরে আমার দয়াল নবী আঁচলটার গিটটা না খুলিয়া দূরে দাঁড়াইয়া আছে। আর চোখ খোলা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো গিটটা দেওয়া আছে, আপনি নবী কেমনে গেলেন? আমার নবী বলে, আয়েশা, মাটির নবীকে বেঁধে রাখা যায়, নূরের নবীকে বেঁধে রাখা যাবে না। আমরা ওই নূরের নবীর পাগল। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, হযরতুল আল্লামা গাজী মাহবুবুল হক আল কাদেরী নূরে বাংলা হুজুরের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, প্রধান বক্তার আগমন। সবাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। হুজুর আসছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।
তাহলে আমাদের নবী হলো নূরের নবী। কিসের নবী? কথা বলেন না, কিসের নবী? নবীকে কি রশি দিয়ে বেঁধে রাখা যাবে? কাপড়ের আঁচল দিয়ে বেঁধে রাখা যাবে? তো যে নবীরে বেঁধে রাখা যায় না, ওই নবী আপনার কবরের ভিতরে এসে আপনি যদি যখন নবীকে চিনবেন, আমার নবী আপনাকে আদর করে ঘুম পাড়াবে। আরো জোরে বলেন না। আমাদের দেশে দেখবেন ছোট ছোট বাচ্চারা যদি না ঘুমায়, দেখবেন মা জননী আদর করে করে স্তনের দুধ পান করাইয়া করাইয়া দেখবেন নিজের হাত দিয়া সন্তানের পিঠের মধ্যে আস্তে আস্তে বাড়ি দেয়, এখান থেকে দুধও পান করে, চোখের মধ্যে ঘুম আসে কি আসে না? আরো জোরে বলেন না। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন কবরের ভিতরে যখন রওজানের মানুষ, আশেকে রসুল ভাই, আপনি যখন কবরের ভিতরে চলে যাবেন, মা যাবে না, বাবা যাবে না, ভাই বন্ধু স্ত্রী পুত্র যখন কেউ থাকবে না, ওই কবরের ভিতরে আমার নবী আসবে। আমার নবী এসে ডাক দিবে, উম্মত যখন নবীকে চিনবে, ফেরেশতাদের প্রশ্নের জবাব যখন বরাবর দিতে পারবা, ওই সময় আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আপনার মাথা মোবারকের মধ্যে আমার দয়াল নবীর কোমল নরম হাত দিয়া আদর করে দিবে। দুনিয়ার মা যদি সন্তানকে স্তনের দুধ পান করাইয়া পিঠের মধ্যে হাত দিয়া যদি বাড়ি দেয়, সন্তান যদি ঘুমাইয়া যায়, ও রওজানের মানুষ, আমার নবীর নূরের নবীর হাত মুবারক আমাদের মতো হাত নয়। আমার নবীর তুলতুলে নরম হাত দিয়া যখন তোমার মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিবে, তোমার এমন ঘুম চলে আসবে, এক ঘুমের মধ্যে কিয়ামতের ময়দান। কিসের ময়দান? আরো জোরে বলেন, কিসের ময়দান? কিয়ামতের ময়দানে যখন ইসরাফিল ফেরেশতা সিংহায় ফু দেবে, একটু উঠতে উঠতে যখন আপনি যখন উঠবেন, আল্লাহ ফেরেশতা জিজ্ঞেস করবে, ও মুর্দা, কতদিন ঘুমাইছ? আপনি বলবেন, আসরের সময় ঘুমাইলাম, মাগরিবের সময় তো জেগে উঠেছি। ফেরেশতা ডাক দিয়া বলবে, নয় নয়, তুমি আসরের সময় ঘুমাও নাই, মাগরিবে উঠো নাই। ও মুর্দা, তুমি ভাগ্যবান। ও রওজানের মানুষ, তুমি বড় ভাগ্যবান, কারণ তুমি নবীরে ভালোবাসছো, নবীর ঈদে মিলাদুন নবীর মাহফিল করেছো, নবীর জন্য জান দিছ, নবীর জন্য মাল দিছ, নবীর জন্য টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়ে, বিবেক দিয়ে তুমি খেটেছিলা, নবীর জন্য তোমার জীবন উৎসর্গ করেছ। কবরের ভিতরে যখন তুমি নবীকে চিনতে পেরেছ, নবী যখন আদর করেছে, আমার নবীর ছোঁয়ার কারণে তুমি এই লক্ষ লক্ষ বছর তুমি ঘুমাইছ, তোমার থেকে মনে হচ্ছে মাত্র আসরের সময় ঘুমাইছ, মাগরিবে উঠেছ।
তো যেই নবী আদর করলে লক্ষ বছর আরামে ঘুমাইতে পারেন, ওই নবীকে নিজের জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান আল্লাহ আজকের এই পবিত্র আজিমুশ শান রওজানের মধ্যে সুলতান পাড়া না, সুলতানপুর হাজীপাড়ার মধ্যে আজকে যে আলোচনা করার জন্য প্রধান আকর্ষণ হযরতুল আল্লামা জনাব মাওলানা গাজী মাহবুবুল হক আল কাদেরী নূরে বাংলা হুজুরকে দাওয়াত দিয়েছেন। উনি এমন একজন মানুষ, আমি হুজুরের সাথে ব্যক্তিগত জীবনে ঘুরে দেখেছি, উনি জীবন দিতে রাজি আছে, কিন্তু নবীর বিরোধিতা করতে রাজি? আরো জোরে বলেন, রাজি? রাজি নাই। কিন্তু আমাদের সমাজে দেখবেন অনেক আলেম আছে, নাম দেবে আমি বড় নবীর আশেক, যখন দেখবে এলাকায় যাইয়া দেখবে এলাকাটা সুবিধার না, তখন লাইনটা ঘুরাই দেয়। লাইনটা কি দেয়? কিন্তু আজকে আপনারা বড় ভাগ্যবান, একজন সুদক্ষ সুযোগ্য আলেমে দ্বীনকে আপনারা দাওয়াত দিয়েছেন। আমি হুজুরের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের কাছে আমি ফয়সাল আমিন আল কাদেরী আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আল্লাহ পাক আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখবেন, আমার নবীর মহব্বত ভালোবাসায় বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।